লাবণীর শেষ বার্তা, বাবা মা জোর করে বিয়ে দিচ্ছে, আমার ইচ্ছা নেই, আমি শুধু তোমায় ভালোবাসি। লাবণীর কথায় স্বপনের পুনরুদ্ধার, নতুন করে বাঁচার ইচ্ছা হলো। চোখের জল মুছল, বাবা মায়ের পা ধরে কাঁদল। এক পর্যায়ে স্বপনের বাবা চোখ মুখ কুঁচকে বললেন, মাথা খারাপ হয়ে গেছে ওর। আচ্ছা ঠিক আছে, নিয়ে এসো মেয়েটাকে। স্বপনের বাবাকে জড়িয়ে ধরে কেঁদে বলল, বাবা, ও আমায় ভীষণ ভালোবাসে, ওকে পেয়ে গেলে আমার সব পাওয়া হয়ে যাবে। পরিবারের সম্মতিতে স্বপনও রওনা হলো। লাবণীর বাড়িতে ততক্ষণে বিয়ের জাঁকজমক আয়োজন ও লগ্ন শুরু হয়েছে। বর বসে আছে। স্বপন ছটফট করছে লাবণীকে এক পলক দেখার জন্য। অবশেষে লাবণী আসলো। স্বপন বিস্মিত হয়ে দেখল লাবণীর দুই হাত ভর্তি শাখা পলা, চোখ ধাঁধানো মেকআপ, রানীর মতো সাজগোজ। স্বপন আর এগোলো না। সত্যি কি জোর করে বিয়ে দিচ্ছে? স্বপন নিজেকে প্রশ্ন করে। জবাব আসে, মিথ্যা, সব মিথ্যা।